দেড় লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয় সাতক্ষীরা জেলা দুই নম্বর কুশখালী ইউনিয়ন ভাদুরা ফুটবল মাঠে। আয়োজনে ভাদুরা বাউখোলা স্পোর্টিং ক্লাব। খেলাটির শুভ উদ্বোধন করেন তেরো তারিখ দুই হাজার পঁচিশ বিকেল তিন ঘটিকায় মোসাদ্দেক আব্দুল খালেক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শোয়েব আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার, সাতক্ষীরা সদর সাতক্ষীরা। আরও উপস্থিত ছিলেন জনাব নুরুল হুদা, জেলা নায়েব আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা। আরও উপস্থিত ছিলেন জনাব প্রভাষক ওমর ফারুক, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা। মাওলানা মোশাররফ হোসেন আমের, বাংলাদেশ জামাত ইসলামের সাতক্ষীরা সদর সভাপতি। সভাপতিত্ব করেন মাস্টার নুরুল কুদ্দুস, ভাদুরা বাউখোলা স্পোর্টিং ক্লাবের সভাপতি।
একটি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে আজকের এই আয়োজন। ইতিমধ্যে হাজার হাজার মানুষ এটাকে উপভোগ করার জন্য আপনারা এসেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সদর উপজেলার স্বনামধন্য, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, সুযোগ্য ইউএনও জনাব সোহেব আহমদ সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধীজন, উভয় দলের যারা প্লেয়ার আজকে খেলায় অংশগ্রহণ করছেন, সমর্থক বৃন্দ। আমি এখানে আসার আগে ইউএনও মহোদয়কে বলছিলাম যে ভাততলার এই খেলার মাঠটা অনেক ঐতিহাসিক। বিগত দিনের শেরে বাংলা একে ফজলুল হক থেকে শুরু করে নিয়ে অনেক রাজনীতিবিদরা, ধার্মিক ব্যক্তিরা এই মাঠে হাজির হয়েছেন, জনসভায় অংশগ্রহণ করেছেন, অনেক চমৎকার খেলাধুলা।